প্রবাসীদের কষ্ট দেখে কাঁদেরে হৃদয়, দূর প্রবাসে তাদের আপন নাই রে কেহ নাই। প্রবাসীদের কষ্ট দেখে কাঁদেরে হৃদয়, দূর প্রবাসে তাদের আপন নাই রে কেহ নাই। দিন কাটে হায় কাজে কাজে দুঃখের সীমা নাই, প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়, প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়। সারা দিনের ব্যস্ত শেষে যখন ফিরে বাসায়, খাবার খেতে হলে আবার পাক করিতে হয়। সারা দিনের ব্যস্ত শেষে যখন ফিরে বাসায়, খাবার খেতে হলে আবার পাক করিতে হয়। প্রবাস জীবন কতই কঠিন, ও প্রবাস জীবন কতই কঠিন বোঝানো না যায়। প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়, প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়। দিন চলে যায়, মাস চলে যায়, যায় রে চলে বছর, ছেলে মেয়ে বাবা মায়ের পাই না রে আদর। দিন চলে যায়, মাস চলে যায়, যায় রে চলে বছর, ছেলে মেয়ে বাবা মায়ের পাই না রে আদর। প্রবাস জীবন কতই কঠিন, ও প্রবাস জীবন কতই কঠিন বোঝানো না যায়। প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়, প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়। প্রবাসীদের ভাবে সবাই টাকারই মেশিন, কেউ লয় না খবর কেমন করে কাটে তাদের দিন। প্রবাসীদের ভাবে সবাই টাকারই মেশিন, কেউ লয় না খবর কেমন করে কাটে তাদের দিন। প্রবাস জীবন কতই কঠিন, ও প্রবাস জীবন কতই কঠিন বোঝানো না যায়। প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়, প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়, প্রবাসীদের কষ্ট দেখে কাঁদে রে হৃদয়।